হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ দুপুর, গুড আফটারনুন। আপনারা আমার ভিডিও পছন্দ করেন দেখে আপনাদের জন্য প্রতি শুক্রবার আমি স্পেশাল কিছু রাখার চেষ্টা করি। এখানে গরম মশলা রেডি, আলু কুচি, পেঁয়াজ কুচি, মানে সব কিছু গুছিয়ে নিয়েছি। মশলাগুলো আপনারা চিনতে পেরেছেন হয়তো, শাহি জিরা, নর্মাল জিরা, স্টার মশলা, কালো এলাচ, দারচিনি, এলাচি, তেজপাতা, জয়ফল, জয়ত্রী, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, কাবাব চিনি সব নিয়েছি। এখানে গরু মাংস 3.5 কেজির মতো আছে, দুইবার রান্না হবে 7 কেজি মাংসে। এখানে যে মশলাগুলো আপনাকে দেখাচ্ছি শুকনো, সেগুলো ব্লেন্ড করে নিয়েছি, ভালো করে ব্লেন্ড হয় না। কী করবো, ব্লেন্ড করার পর আবার একটা বাটা দিয়ে নিব। এখানে আদা রসুন বাটাও চলে এসেছে। আজকে একটা তেহারি হবে, শুধু ওই মশলাটা দিয়ে হবে, আর কিচ্ছু লাগবে না। আপনারা জাস্ট দেখতে থাকুন। রান্না চলে গেলাম আমরা। রান্নার প্রথম পর্যায়ে আমরা তেল দিয়ে দিলাম কড়াইতে, গরম কড়াইতে। এখন এলাচ, গরম যে মশলাগুলো ফাঁকি করছি ওগুলো দিব, আবার আস্ত মশলাও দিব। গরম মশলা লং পড়ে গেল, কতগুলো লং দিয়ে দিলাম, যেহেতু 3.5 কেজি গরু মাংস আর হচ্ছে 2 কেজি চাল পড়বে। আর এটা দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজার জন্য কি করব, পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় এই জন্য আপনারা কি করতে পারেন, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে পারেন। লবণটা দিয়ে দিলে কী হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঠিক আছে, রান্না যেহেতু আমাদের দুই পাতিলের বিশাল আয়োজন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় পাতিল নিয়ে নিয়েছি। এখন আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, এটাও ব্লেন্ডারে করা। যেই গরম মশলা আপনাদের শুকনো দেখালাম, ব্লেন্ড করলাম। ব্লেন্ড করার পরে যে বাটা, মানে আবার পাটা একটু বেটে নিয়ে এসেছি, কারণ ব্লেন্ডার পুরো মিহিন হয় না, তাই পাটা ব্লেন্ড করে অর্ধেকটা, দুই পাতিলা রান্না করবো তো, তা অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়ার পরে দিয়ে দেবো এখন জিরার গুঁড়া। মানে যে মশলাগুলো আমরা পাটায় বেটে ব্লেন্ড করতে ব্যবহার করছি, ওটা আবার আস্তও দিয়েছি, আবার কিছু কিছু মশলা আবার মানে পাউডার যেটা ওটাও দিলাম। আস্ত জিরার তেলে পাউডার করার, তারপর ধনিয়া তেলে পাউডার করার ওটা দিলাম। কালারের জন্য একটু পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া যদি কালারটা ভালো হয় তাহলে বিরিয়ানির কালারটা ভালো হবে। আপনাদের যে মশলাটা দেখালাম এটা ব্যবহার করবেন, আর আপনাদের এক্সট্রা কোনো রেডিমেড মশলা কিনা লাগবে না, আর কিচ্ছু না, দুধ, টক দই কিচ্ছু না, শুধু এই মশলাটা দিয়ে আপনি রান্না করবেন। কেওড়া জল কত কিছু ব্যবহার করে, পেঁয়াজ বেরেস্তা কিচ্ছু না, শুধু এই মশলাটা ব্যবহার করবেন। খেয়ে আমাকে জানাবেন যে টেস্ট অথেন্টিক অরিজিনাল পেয়েছেন কি না। এখানে 3.5 কেজি গরু মাংস নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে কষাবো। ভালো করে কষানোর পরে আমরা যে আলু কুচি, আলু দিয়ে আলু কেটে রেখেছি, বিরিয়ানিতে অনেক আলু পছন্দ করে, এটা কষানোর জন্য একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে রান্না করব। এটা ঢাকা থাকুক কিছুক্ষণ। দেখেন ঢাকার পরে এই যে কষানোর পানি উঠে এসেছে। গরু মাংস কোনো পানি দিই নেই, নিজের প্রচুর পানি থাকে, গরু মাংস নিজে পানি ছাড়ে অনেক। এই যে পানি ছাড়ছে, কষা হচ্ছে, যত কষাবেন তত মজা। এখন কষা হয়ে গেছে, এখন আলুটা দিয়ে আবার কিছুক্ষণ কষাতে হবে। আলুটা তো সিদ্ধ হতে হবে, তাই আলুটা দিয়ে আবার কিছুক্ষণ কষাবো। আন্টির হাতের এই তেহারিটা অসম্ভব মজা। আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা রান্না করে খেয়ে আমাকে একটা রিভিউ ইনশাল্লাহ অবশ্যই দিবেন। কিচ্ছু না, শুধু ওই গরম মশলাটা ব্যবহার করবেন, আর কিচ্ছু না। আপনারা জাস্ট দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। এখন একটু ঝোল দিয়ে দিয়েছিলাম, এখন আজ কিচমিচ কোনো কিন্তু ঝোল দিচ্ছি না, কিন্তু ওই পানিতে রান্না হচ্ছে। একটু আদা রসুন ব্লেন্ড করেছি, ওই পানিটা দিয়েছি ব্লেন্ডারটা ধুয়ে। এখন কিশমিশ, আলু বখারা এগুলো উপর থেকে দিয়ে দিলাম।
আপনারা তো অন্যান্য ভিডিও দেখেন কত কিছু নিয়ে বসা, কত মশলা। আপনারা জাস্ট রেডিমেড পাউডার মশলাটাকে অ্যাভয়েড করে নিজের ঘরে তৈরি তৈরি এই মশলাটা ব্যবহার করবেন। সকল কিছুতে দিতে পারবেন, সব কিছুতে এটা অনেক টেস্ট, অনেক টেস্ট, অনেক টেস্ট বাড়িয়ে দেয়। এখন পোলার চালটা আমরা মেপে নিচ্ছি। আমরা যেহেতু 3.5 কেজি গরু মাংস নিয়েছি, তাই এখানে 8 পট চাল নেব। আমি চালটাকে ধুয়ে এখন দিয়ে দিচ্ছি।
2 কেজি চালে
পানিটা কিন্তু ভালো করে টানাই নেই, একদম কষায় শুকনো শুকনো করে ফেললে কিন্তু একটু পানি থাকা অবস্থায়, সেই অবস্থায় চালটা দিয়ে কিছুক্ষণ রান্না করছি, মানে ভাজা ভাজা একটু ভাজা ভাজা হবে চালটা। তারপরে দিয়ে দিব গরম পানি। যেহেতু ঝোল একটু আছে গরু মাংস, তাই ওই পরিমাণ পানি দিতে হবে না। অনেকে বিরিয়ানি পোলাওয়ার পানিটা পরিমাপ করতে পারেন না। আপনি যে পটের চাল নেবেন ওই পট মেপে যদি 4 পট চাল হয় 8 পট পানি দিবেন। যদি নতুন চাল হয় তাহলে 8 পট, যদি পুরাতন চাল হয় আর 1 পট বাড়িয়ে দিতে পারেন। এভাবে ট্রিক্স খাটিয়ে মাথা খাটিয়ে রান্না করতে পারেন যারা নতুন রাঁধুনি আছেন। অনেক সময় তো আমরা নিজেরাও বুঝতে পারি না যে কীভাবে দেবো। এভাবে পরিমাপ করে রান্না করবেন, কষ্ট হলেও এটা ভালো হবে ইনশাল্লাহ। এখন একটু কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিচ্ছি, দমে দিয়ে দেবো। বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, আপনারা জাস্ট কালারটা দেখবেন। বেশি করে ঘি দিবেন, ওই মশলাটা ব্যবহার করবেন ঘরের অথেন্টিক, আর ইচ্ছে মতো ঘি দিবেন যত অত মজা হবে। অনেক পরিমাণ ঘি দিয়েছে এখানে, খাঁটি ঘি একদম, এটা একদম গাওয়া আসল ঘি। এটা আমার প্রচুর সেন্ট এই ঘিটার। এটা পাবনা ঈশ্বরদী ওদিক থেকে আনা, খুবই ভালো ঘিটা। 2 পাতিলা রান্না করব তো, আমাদের প্রথম পাতিল রান্না শেষ। এখানে প্রায় আলু নিয়ে প্রায় 6 কেজি ধরা যাবে। দ্বিতীয়টা আমরা মেখে রান্না করব, দ্বিতীয় পাতিলটা আমরা মেখে রান্না করব, তাই আদা রসুন দিয়ে দিলাম। আর সেই গরম মশলা, সব ধরনের গরম মশলা বাটা, ধনিয়ার গুঁড়া, আবার সেই পাউডার দিচ্ছি, আনাম দিচ্ছি, মানে যা যা ব্যবহার করছি ওইটাতে এটা তো সেম, শুধু এটা হাতে মেখে করব। এটাতে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। প্রায় 30-40 জনের আয়োজন তো, লবণটা আপনাদের টেস্ট মতো আপনারা দিয়ে নেবেন। আপনারা কে কীরকম লবণ খান জানি না, আপনাদের টেস্ট চেক করে করে নেবেন। এটা তো আমরা বলতে পারবো না কার কীরকম টেস্ট লবণ। পেঁয়াজ এটাতে আরও লাগবে, যেহেতু এটা লাস্টের পর্ব ছিল তো একটু পেঁয়াজ মশলা সব কিছু এটাকে আবার দিতে হবে। এলাচ, তারপর লবঙ্গ সব কিছু দিয়ে একটু মেখে রেস্টে রেখে দেবো। মেখে রেস্টে রেখে দেবো, হাত ধুয়ে পানিটা দিয়ে দেবো। হাত ধোয়া পানির জিনিসে তো অসম্ভব মজা। আর এটা একটু মশলা আবার অ্যাড করবো, এটা মশলা একটু কম হয়েছে, আপনাদেরকে দেখাবো। এটা ঢেকে কিছুক্ষণ রেস্টে রাখলাম। রেস্টে রাখার পর এটাকেও চুলায় বসিয়ে দেবো। চুলায় বসিয়ে দিলাম, এটা একটু কিছুক্ষণ রান্না হোক, এটারও নিজের মানে এটাও রান্না হবে কিছুক্ষণ, সাইডে আমরা অন্য কাজ করে নেব। এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর এটা কালারটা দেখেন একটু ফ্যাকাশে ফ্যাকাশে আসছে, তার মানে এটা আর একটু মশলা লাগবে, ওটার মতো মতো কালার হয় না। এটাকে আবার আমরা মশলা দিয়েছি, কিন্তু আপনাদেরকে দেখাইনি। এটা তো আলু দিয়ে দিলাম, কড়াইটা লেগে গিয়েছে তাই কড়াইটা চেঞ্জ করে নিলাম। কড়াইটা চেঞ্জ করেছি, দেখেন মশলা মশলা আবার দিয়েছি, তারপর এটা কালার চেঞ্জ হয়ে গেছে। মশলা কিন্তু আবার দিয়েছি, আপনাদেরকে দেখাইনি। এটা কালার কিন্তু প্রথম প্রথম দেখতেই পেরেছেন একটু সাদা সাদা ছিল, তাই এটা কালারটা আনার জন্য আবার মশলা দিয়েছি। এটাও চাল দিয়ে দিলাম ধুয়ে, 3.5 কেজি মাংস, 2 কেজি চাল আর 1 কেজির মতো ধরেন আলু, দুটাতে আধা কেজি আধা কেজি করে আলু পড়ছে। এখন পানিটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা আধা কেজির মগ, এটা পুরো ভরে ভরে কিন্তু পানি দিচ্ছে না, যেহেতু আগে একটু মাংসের ঝোল ঝোল থাকে, ওটার সাথে রান্না করে তাই ওই পরিমাণ পানি লাগে না। আর দমে রান্নার চেষ্টা করবেন, দমে রান্নার চেষ্টা করবেন। এটা নিচে একটা তাওয়া দিয়ে দিবেন, যখন দেখবেন পানিটা বটবটি ফুলে অনেকটা কমে আসছে, পোলা ফুটে আসছে, তখনই কী করবেন, তাওয়া দিয়ে দিবেন। আমাদের আজকে সেমাই থাকবে, সাথে একটু আচার থাকবে, সালাদ রেডি। আলহামদুলিল্লাহ, এটা একটা মিলাদের খাবার, সবাই খেয়ে তৃপ্তি সহকারে খেয়েছে, সবাই দোয়া করেছে। আলহামদুলিল্লাহ, মিলাদের খাবার অসম্ভব ভালো হয়। আর আপনারা অবশ্যই আমাকে রিভিউটা দিবেন যে
আপনারা অবশ্যই রান্না করে আমাকে জানাবেন।